বাড়িতে যখন রান্নার জন্য কোনো তরকারি না থাকে তখন আমি যা করি, সব দিন ভালো মন্দ খেতে হবে এমন কিন্তু কোনো কথা না। যখন যেমন হবে তখন কিন্তু তেমনই চলতে হবে। আমরা মানুষ মহাশয়, যখন যে পরিস্থিতি যেভাবে যাওয়া ঠিক সেভাবে কিন্তু মানিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু জীবন সুন্দর। তো এই যে আজকে সকালটা একটু শেয়ার করছি, মানে সকালে সুজির পায়েস আর এই যে রুটি করছিলাম। তো এখানে একটু নিয়ে যাচ্ছি, ইরাকে খাওয়াবো আর আমি একটু খেয়ে নেবো, তো সেজন্য। আর সুজির পায়েসটা মানে এরকম লাগছে, এতে একটু খেজুরের মিষ্টি দিয়েছি, তো সেই কারণে কিন্তু কালারটা এরকম হয়েছে। তারপরে কিন্তু আমি উপরে গেলাম, উপরে গিয়ে দেখলাম যে পাখির খাদ্য নেই, পানিও নেই, তো সেই কারণে একটু খাদ্য দিয়ে দিলাম ওদেরকে, যাতে ওরাও খেয়ে ওদের পেটটা একটু ঠান্ডা করতে পারে। মানুষ আমরা তো, আমাদের পেট ঠান্ডা হয়ে গেছে সকালবেলা এতক্ষণে। আর এই যে এদের কী পরিমাণ খিদে পেয়েছিল, মানে কি ভালো করে খাচ্ছে দেখেন, মানে মুখই উঠাচ্ছে না আর কি। তো যাই হোক, ওখান থেকে চলে এসে কিন্তু আমি দুপুরে রান্না করব, তো সেই জন্য আলুটা নিয়ে নিচ্ছি। আর যে কথাটা বলছিলাম যে যখন তরকারি না থাকে তখন আমি যা করি, বাড়িতে আজকে কোনো বাজার নেই, মানে তরকারি নেই, তো শুধু আলুই আছে, তো ভাবছি শুধু আলু দিয়েই রান্না করব। কারণ যখন যেমন হবে তখন কিন্তু তেমনটাই করতে হবে, তা না হলে সংসার জীবন কিন্তু কখনোই সুখের হবে না। আর আমি সবসময় চেষ্টা করি আমার যা আছে যেটুকু আছে তাতেই কিন্তু হ্যাপি থাকার, মানে খুব ভালো কিছু আমার দরকার নেই, মানে আমি যেন কখনো কোথাও ঋণ না থাকি, আর আমার দিনটাও যেন একটু মোটামুটি চলে যায়, মানে এইটুকুই চাওয়া জীবনে। জীবনে যত বেশি কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষা করবেন, কোনো কিছু চাহিদা করবেন, ততই কিন্তু জীবনে অশান্তি বেশি নেমে আসবে। তো সবসময় চেষ্টা করবেন নিজের যেটুকু আছে যা আছে তাই নিয়ে সুখে থাকার। আমি বরাবরই তাই কিন্তু করি। আর আমার ফ্যামিলি মধ্যবিত্ত, তো আমি সবসময় চেষ্টা করি আমার চাহিদাগুলো মধ্যবিত্তর মধ্যেই মেটানোর জন্য। আমি খুব বেশি চাহিদা করি না, কারণ অন্যের জিনিস দেখে চাহিদা করে তো আমার কোনো লাভ নেই। আমার স্বামীর যেটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্যের ভিতরেই কিন্তু আমি আমার চাহিদাগুলো মেটানোর চেষ্টা করি। মানে আমরা মানুষ যেমন ঠিক তেমনই। অর্থ সম্পদ টাকা পয়সা এমন একটা জিনিস, আল্লাহ যাকে দেন তাহাকে দুহাত ভরে দেন, আর যাকে দেন না তার মনে হয় কোনো কিছুই থাকে না। তো যাই হোক, যার কিছু নেই বা দেন না, নিশ্চয়ই হয়তো তার জন্য ভালো কিছু পরিকল্পনা সে করে রেখেছে অবশ্যই। তো সেই কারণে হয়তো পৃথিবীতে কেউ সুখে দিন কাটায়, কেউ কষ্টে। তো আজকে সারা দিনটাই কিন্তু বৃষ্টি হচ্ছে, ইরার বাবা বাজারেও যেতে পারেনি, তো ভাবছি যে যা ছিল বাড়ি তাই দিয়ে রান্নাটা বসিয়ে দিলাম। কারণ মানুষ যখন খেতে তো হবে, আমাদের তিন বেলা পেট তো চালাতে হবে। তো যাই হোক, আর এদিকে কিন্তু ঘরের ভিতরে সব কাজগুলো গুছিয়ে নিলাম রান্না করতে করতে। আর এই যে এদিকে রান্নাটাও প্রায় হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো এখন যে বাসনগুলো ছিল তো সেইগুলো কিন্তু সব মেজে নিচ্ছি। আমি গ্রামের মানুষ, তো গ্রামের মানুষ হয়েও কিন্তু আসলে বৃষ্টির সময় বলে ঘরের ভিতর করে নিতে হচ্ছে আর কি। আর এইগুলো কিন্তু এত সুবিধা আমার জীবনে ছিল না আগে কখনো, হয়তো আল্লাহ তৌফিক দিয়েছে বলেই এখন সেটা আমি ভোগ করতে পারছি আর কি।
তো যাই হোক, আমি কিন্তু যখন রোদ হয় তখন সব কিছু বাইরে করার চেষ্টা করি, কারণ মনে করি যখন যেটা যেভাবে করার নিয়ম সেভাবে করে নিলেই ভালো হয়। ফাও ঘরের ভেতরে অপচয় এগুলো করে তো লাভ নেই, বাইরে যদি পানি থাকে। তো আমি কিন্তু মানে বাইরে যতক্ষণ পারি আমার কাজগুলো করে নেই, আর যখন বাইরে আর সুযোগ থাকে না তখন ঘরের ভিতরে এইভাবে করে নেই। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।